আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো শুটিং পয়েন্ট বিডি থেকে আমি রাসেল সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমার চ্যানেলটা মূলত ইয়ারগান সম্পর্কে, পিসিবি সম্পর্কে মানুষকে সচেতন করা, সঠিক পরামর্শ দেওয়া, এটাই মূল উদ্দেশ্য। যদি আপনাদের পিসিবি সম্পর্কে বা ইয়ারগান সম্পর্কে যত ধরনের পরামর্শ দরকার হয় বা কোনো কিছু জানার দরকার হয়, অবশ্যই নির্দ্বিধায় আমার সাথে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বারে বা আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু জানি বা বুঝি আপনাদেরকে বলার। আর অবশ্যই আমি এটা সবথেকে গুরুত্ব দিয়ে থাকবো যে আপনি যাতে প্রতারিত না হন। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বা জিনিস নিয়ে বা পরামর্শ নিয়ে কেউ প্রতারিত হয়েছে এরকম কোনো আপনার প্রমাণ দেখা দিতে পারবেন না। তো যাই হোক, কথা বাড়াবো না। তো আজকে যে পিসিবিটার সম্পর্কে কথা বলবো, এটা হচ্ছে আপনার ক্যারাট এক্স জেন 3, আর এটা হচ্ছে আপনার মেড ইন হচ্ছে চেক রিপাবলিক। এটাতে আপনার স্নাইপার ভার্সনের একটা পিসিবি। এটাতে আপনার 700 mm ব্যারেল ইউজ করা হয়েছে, যে ব্যারেলে আপনি পিলেট এবং স্ল্যাগ উভয়ই চালাতে পারবেন এবং খুব ভারী স্ল্যাগও চালাতে পারবেন, লং রেঞ্জ কভার করতে পারবেন। এক কথায় আপনি 100 থেকে 160-70 মিটারে আপনি অনায়াসে এটা দিয়ে শুটিং করতে পারবেন। আর এটাতে আপনার সিলিন্ডার ইউজ করা হয়েছে কার্বন ফাইবারের 580 সিসি সিলিন্ডার আর 60 সিসির একটা পাওয়ার প্রিমিয়াম। তো যথেষ্ট পরিমাণে এটাতে আপনার পাওয়ার রিলিজ করে। তো যাই হোক, যেহেতু ভারী স্ল্যাগ ইউজ করা যায়, আপনার যতটুকু পাওয়ার দরকার ইনশাল্লাহ আপনি বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি এটা পাওয়ার মানে ব্যবহার করতে পারবেন। আর এটা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত জানতে চান বা এটা সম্পর্কে আগ্রহ থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা একটা ভাইয়ের ডিমান্ড ছিল, তো সেই সুবাদে আসলে আনা হয়েছে। তো অনেকে বলতেছিলেন যে রাসেল ভাই একটা ভালো মানের একটা পিসিবি নিয়ে আসার জন্য বা লংজিভিটি ভালো হবে বা শক্তপোক্ত, তো তেমনই একটা পিসিবি ক্যারাট এক্স। তো যদি আপনারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা এটা দিতে পারবো। আর যদি আপনারা এসে নিতে চান সেক্ষেত্রে আপনার যশোরে আসতে হবে। আর যদি আপনার জেলাতে আপনি নিতে চান শর্ত সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান আছে আমাদের দোকানের, তো সে গিয়ে আপনার এটা সেট আপ করে দিয়ে আসবে। তো সেক্ষেত্রে আপনার কিছু শর্ত আছে, অবশ্যই যদি আপনারা মানেন অবশ্যই আমরা এটা করতে পারবো। তো যাই হোক, আর বেশিক্ষণ কোনো কথা বলবো না, বেশি কথা বলবো না। তো যদি আপনাদের যে কোনো ধরনের পরামর্শ বা সমস্যা আপনারা ফেস করলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যদি আপনাদের পিসিবিতে কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে, আমাদের অভিজ্ঞ মিস্ত্রি আছে, টেকনিশিয়ান আছে, তো তাদের কাছে আপনারা দিয়ে দিতে পারেন। আমাদের ঠিকানা পাঠালে ইনশাল্লাহ আমরা ঠিক করে দিব। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুটিং পয়েন্ট বিডির সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।